হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পিস্তল ও গুলি সঙ্গে নিয়ে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের স্ক্যানিং মেশিন পার হওয়ার ঘটনার তদন্তে নেমেছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। বিষয়টি নিশ্চিত করে শাহজালাল বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন আব্দুল্লাহ আল ফারুক বলেন, ঘটনার তদন্তে ৩ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। এর আগে চট্টগ্রামে যাওয়ার জন্য মঙ্গলবার ৫ মার্চ দুপুরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অভ্যন্তরীণ টার্মিনালে আসেন ইলিয়াস কাঞ্চন। অভ্যন্তরীণ টার্মিনালের প্রথম গেটের স্ক্যানার মেশিনের নজর এড়িয়ে ৫ mm পিস্তল আর ১০ রাউন্ড গুলি ব্যাগে নিয়ে ভেতরে ঢুকে পড়েন ইলিয়াস কাঞ্চন। এরপর নভোএয়ারের বুকিং কাউন্টারে গিয়ে ইলিয়াস কাঞ্চন জানান তার সঙ্গে পিস্তল আছে, যা স্ক্যানারে ধরা পড়েনি। তিনি পিস্তলটির সঙ্গে নিয়ে চট্টগ্রামে যেতে চান। বিষয়টি জানার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে উপস্থিত হন শাহজালাল বিমানবন্দরের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তাদের মধ্যে ছিলেন মেম্বার সিকিউরিটি শাহ এমদাদুল হক, বিমানবন্দরের পরিচালক সহ নিরাপত্তা বিভিন্ন সংস্থার কর্মকর্তারা। এ ঘটনায় নিরাপত্তার দায়িত্বে থাকা ৫ কর্মীকে সঙ্গে সঙ্গেই বরখাস্ত করা হয়। এ বিষয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা পরিচালক নূরে আলম সিদ্দিকী জানান, প্রথম স্ক্যানিং করা হয় এয়ারপোর্টের নিরাপত্তার জন্য, আর দ্বিতীয় স্ক্যানিং হচ্ছে আইকাও অনুযায়ী বিমানের নিরাপত্তার জন্য। প্রথম স্ক্যানিংয়েই ইলিয়াস কাঞ্চনের ব্যাগে থাকা পিস্তল ধরা পড়েনি, এটা দুঃখজনক, বিষয়টি ধরা পড়া উচিত ছিল। তিনি আরও বলেন, পরবর্তী সময়ে ইলিয়াস কাঞ্চন নিজেই পিস্তল থাকার কথা স্বীকার করেন। আমাদের এয়ারপোর্টের নিরাপত্তার কোনো ঘাটতি নেই, এরপরও বিষয়টি আমরা খতিয়ে দেখছি। বিষয়টি আমাদের কাছে কতটা গ্রহণযোগ্য, প্রশ্ন হচ্ছে জনগণের কাছে। আমাদের সাথেই থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ।